নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। বর্ষা মানেই ইলিশ, আর ইলিশ প্রেমীদের কাছে এই খাবারটি অত্যন্ত লোভনীয়। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। মাছগুলো লবণ হলুদ মেখে নিয়েছি। এবার উনানে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন, তবে ইলিশ মাছের সঙ্গে সর্ষের তেলটাই বেশি ভালো যায়। তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই রকম সহজ সহজ ঘরোয়া রান্নার রেসিপি দেখতে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাথে থাকুন। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে যে ইলিশ মাছ ভাজা তেলটা রয়েছে আমি একটা বাটিতে তুলে রাখছি। বর্ষার দিনে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা তো অসাধারণ খাবার, তবে গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, এটাও অসাধারণ খাবার।
এবার চলুন পরিবেশন করি। থালাতে দিয়েছি গরম গরম ভাত, শসা, আলু সিদ্ধ মাখা, গরম গরম ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর লবণ। একদম জমে যাবে। আজকের এই সহজ রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।